তো ফ্রেন্ডস দেখো আবার সে আগের মতন গরমটা ফিরে আসলো, কেন কি দুদিন আগে যে একটু বৃষ্টি হয়েছিল, একটু শান্তি পাওয়া গেছিলো, তার তুলনায় আবার বৃষ্টি শেষ, তো আবার গরম শুরু। তো এত গরমে আর ভালো লাগছে না। আর এই দেখো দেখতেই পাচ্ছ আমি কি নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, এটা হচ্ছে ডাব, আমাদেরই গাছের ডাব। তোমাদের অনেকবার আমি শেয়ার করেছিলাম আমাদের নারকেল গাছটা, তো এটাই হচ্ছে আমাদের গাছেরই ডাব। আর দেখো কত সুন্দর নারকেল, আর এর জলটাও কত মিষ্টি ছিল, আমি খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে নারকেলের সেই শাঁসটা, আর যেটা আমার ভীষণ ভীষণভাবে ভালো লাগে। আর এইটা এত মিষ্টি হয়, এত তুলতুলে হয় যে খেয়ে না ভীষণ ভীষণ শান্তি পাওয়া যায়। আর আমার আমাদের গাছের ডাব আর কি এত ভালো, এত ভালো যে সবাই আর কি নিতে আসে। তো যাই হোক, আমি খাই আর তোমরা দেখতে থাকো কি করছি না করছি, ঠিক আছে চলো।
তো ফ্রেন্ডস দেখো, শুধু রোদটাকে দেখো কতটা রোদ হয়েছে, দেখতে পাচ্ছ? এটা এখন বাজে পুরোপুরি তিনটে। তো তিনটে নাগাদ একদম সূর্য দেখতে পাচ্ছ কড়া হয়ে মাথার ওপর দাঁড়িয়ে আছে, আর একদম রোদে রোদ। সূর্য মামার একটু আলোটা তেজ তেজ কম করে না, তার জন্য আমাদেরকে আজকে একদম প্রায় মেরে দিচ্ছে, কি বলবো। এত গরম ভালো লাগে না, তার মধ্যে এত যদি রোদ দেয় সত্যি মানুষ কি করে বেরোবে যে রাস্তার মধ্যে কে জানে। তো দেখতেই পাচ্ছ আমাদের এই রাস্তাটা, তো গাছ আমাদের। তো দেখো আজকে ওয়েদারটা বেলা তিনটের সময় আজকে ওয়েদারটা শুধু দেখো, একদম রোদ, দেখতে পাচ্ছ? এই জায়গাটা পুরোটা লাইন দিয়ে পুরোটা রাস্তার কাজ হয়েছিল, যার জন্য রাস্তাটার জাস্ট হালটা দেখো এরকম হয়ে আছে। তো এই গরমে তোমরা একটু কম বেরিও, ঠিক আছে? যাদের বেরোতে হয়, একদমই বেরোতে হয়, তাদেরকে বলবো যে একদম ভীষণভাবে প্রোটেকশন নিয়ে বেরো, আর যাতে কোনো অসুবিধা না হয়। অবশ্যই অবশ্যই একটা সানস্ক্রিন, ভালো সানস্ক্রিন অ্যাপ্লাই করো, ঠিক আছে, স্কিনের মধ্যে, যাতে তোমাদের স্কিনের মধ্যে কোনো ট্যান না পড়ে। আমি তো সূর্যের দিকে তাকাতে পারছি না, তাও ফোনটা ক্যামেরাটা করছি। অবশ্যই তোমরা জানো যে কীরকম গরম পড়েছে, আর যারা যারা বেরোচ্ছে রাস্তার মধ্যে তারা তো অবশ্যই তো কতটা প্রবলেমে ফেস করতে হচ্ছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো ফ্রেন্ডস চলো, এখন তিনটে তো বাজে বললাম, তো চলো এরপর কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো, চলো।
তো ফ্রেন্ডস দেখো, সকালে এত গরম এত গরম ভালো লাগছিল না, সেই জন্য সন্ধে হতেই বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে রাস্তার মধ্যেই আছি আর ভিডিওটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো আমি একটা কারণের জন্য এখানে দাঁড়িয়ে আছি, সেটা একটু পরেই তোমরা জানতে পারবে, তো সেটা কি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ডস আজকে যেরকম সারাদিন গরম পড়েছিল, তার মধ্যে বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে অনেক আমি ভিডিও করছিলাম, তোমাদেরকে অনেক কিছু দেখাচ্ছিলামও। তো যাই হোক, তখন আমি এত এত গরম লাগছিল, তার তুলনায় এই যে সন্ধ্যেবেলা বেরিয়েছি আর এই যে এতটা ভালো লাগছে, বেশ বাইরে বেরিয়ে বেশ ভাবছিলাম যে হয়তো বাইরে বেরিয়ে একটু গরম গরম লাগবে বা একটু অস্বস্তি ভাব লাগবে, কিন্তু না, খুবই ভালো লাগছে। আর বাইরে একটু হাওয়া টাওয়াও চলছে, আর বাইরের হাওয়া সত্যি গায়ে লাগালে ভীষণ ভীষণভাবে একটু ভালো লাগে, কেন কি ঘরের হাওয়া আর বাইরের হাওয়ার আকাশ পাতাল তফাৎ, যেটা প্রকৃতির হাওয়া। তো যাই হোক, ভীষণ হাওয়া টাওয়া চলছিল আর ভীষণ ভালো লাগছিলো বাইরে বেরিয়ে। তো চলো আমি একটা কারণে দাঁড়িয়ে আছি, দেখতেই পাবে একটু পরে, দেখতে থাকো। টানটানান, এই দেখো, তো দেখতেই পাচ্ছ এটা কি, আশা করি বোঝাই গেছো। তো এই জন্য আমি ওয়েট করছিলাম কতক্ষণে আসবে কতক্ষণে আসবে, তো ফাইনালি চলে এসেছে। আর অলরেডি দেখতে পাচ্ছ তোমাদের দেখানোর আগেই আমি খালি করে দিয়েছি, মানে হাতে এসে পৌঁছানোর আগেই আমি অনেকটা খালি করে দিয়েছি। তারপর আমি ভাবলাম যে যা, তোমাদেরকে আমি দেখালাম ভুলে গেছি, তারপরে মাঝখান থেকে আবার আমি এই যে শ্যুটটা করছি। তো দেখতে পাচ্ছ অলরেডি পাপড়ি চাটগুলো অনেকটা দিয়েছে, ছ সাতটা দিয়েছিল, তার মধ্যে দুটো দুটো পড়ে আছে আর বাকিটা আমি খেয়ে নিয়েছি। তারপর থেকে আমি শ্যুট করছি। তো ফাইনালি তখন আমি বলছিলাম, সকালের দিকে আমি বলছিলাম যে আমি এটা খাবো ওটা খাবো। তো বাইরে বেরিয়েছি আর পাপড়ি চাট খাবো না তা কখনো হয় না কি। তো চলো তার মধ্যে আমি পাপড়ি চাটটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এই যে চলে আসলাম, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্লার। হ্যাঁ, এখানেও আমার আসার কথা ছিল অনেক দিন আগে থেকেই, আমি ভাবছিলাম যে পার্লার যাব যাব যাব, কিন্তু আর যাওয়া হয়ে ওঠেনি। তো দেখো আমি বসে আছি, অলরেডি কাস্টমার ছিল, তাই আমাকে একটু ওয়েট করতে হচ্ছে। এই যে বসে আছি, বসে বসে আমি ভিডিওটা করছি। তো এরপর এখান থেকে বেরিয়ে আরও একটা দরকারি কাজ করতে হবে। তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো চলো দেখতে থাকো।
সো হ্যালো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস দেখলে যে আমি পার্লারে গেছিলাম আর সেখানে মোটামুটি অনেকটা একটু ভিড় ছিল, অনেকটা সময় কেটে গেছে সেখানে। তো আমি যার জন্য সেখানে কিছু কথা বলতে পারিনি, আর ভয়েসেই তোমাদেরকে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানে ঘামছি আমি, এই মাত্র ফিরলাম আর প্রচুর এত গরম লাগছে কি বলবো। আর আজকে না আমাদের এখানে বিশাল গরম পড়েছে, বিশাল গরম পড়েছে, এত গরম পড়েছে থাকা যাচ্ছে না, এতটাই গরম। তো যাই হোক, পার্লারে আমি আইব্রোটা করেছি, দেখতেই পাচ্ছ আইব্রো করেছি। আর একটু চুলটা কাটালাম, কেন কি গরমের মধ্যে আমার তো বিশাল বড় চুল, তো সেখান থেকে একটু চুলটা কাটালাম, ছোট করলাম, কেন কি এই গরমের মধ্যে অত অত চুল আমার ভালো লাগছে না। তার মধ্যে চুলের জন্য আরও যেন আরও যেন বেশি গরম লাগছে, তো যার জন্য চুলটা কাটালাম। আর একটা শু কিনেছি, মানে একটা জুতো কিনেছি, সেটা তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। আর কমেন্টে অবশ্যই জানিয়ে যে জুতোটা কেমন হয়েছে, ঠিক আছে? রেগুলারই পরার জন্য মোটামুটি পামশু টাইপের জুতো, তো বেশ ভালো লাগছিলো দেখে, তাই ভাবলাম যে নেওয়া যাক, তো যার জন্য আমি নিয়ে নিলাম। তো তো দেখে বলো তোমরা কেমন হয়েছে জুতোটা, ঠিক আছে? তো চলো জুতোটাকে দেখাই, চলো।
তো ফ্রেন্ডস দেখো এই যে নতুন জুতো, তো চলো এটা আমি খুলে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? আর দেখে বলো তোমরা কেমন হয়েছে।
তো চলো এটা ওপেন করি, ঠিক আছে। আর আজকে না মানে ভেবেছিলাম যে একটু পার্লার থেকে হয়ে আর কি চলে আসবো, তারপর একটু মার্কেট গেলাম, মার্কেটে গিয়ে দেখলাম যে জুতোটা না ভীষণ ভীষণ ভীষণভাবে ভালো লাগছে, তাই ভাবলাম যে চলো নেওয়া যাক। এমনিতেই আমি পামশু পরতে খুব ভালোবাসি আর মোটামুটি কমফোর্টেবল লাগে পামশুটা, তো যার জন্য আর কি অনেক আছে, তারপরেও আমি নিয়েছি কেন কি আমার এত ভালো লাগে। তো চলো এবার তোমাদেরকে দেখাই, আর দেখে বলো অবশ্যই কমেন্টে যে কেমন হয়েছে, ঠিক আছে। তাও চলো জুতোটা এবার তোমাদেরকে দেখাই। তো দেখো এই ধরনের আমি জুতোটা নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো দেখো দেখো ধরনের জুতোটা আমার ছিল না, তাই আমি ভাবলাম যে এরকম চলো নেওয়াই যাক। এটা ভীষণই কমফোর্টেবল, দেখো এটা দেখো কি সুন্দর, আর ভেতরটা এত স্পঞ্জি, আর পরেও এটা আরাম, মানে এতটাই স্পঞ্জি এটা, দেখতে পাচ্ছ কতটা ভালো। তো বেশ আমার জুতোটা দেখে বেশ আমার ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এখানটা দেখাই, এটা একটা। তো দেখো জুতোটা কেমন। তো ফ্রেন্ডস অবশ্যই কমেন্টে জানিও যে জুতোটা কেমন হয়েছে, খারাপ হয়েছে কি ভালো হয়েছে অবশ্যই জানিও জুতোটা, কেন কি আমার তো ভীষণ ভালো লেগেছে, কেন কি এটা মোটামুটি জল কাদার মধ্যে ইজিলি পরা যেতে পারবে, আর সব সিজনেও মোটামুটি ভালোই পরা যেতে পারবে, আর ভীষণই কমফোর্টেবল। দেখো ভীষণই স্পঞ্জি একটা, ভেতরটা এত নরম এত নরম, এই দেখো দেখো এতটা এতটা স্পঞ্জি এতটা, আর ভীষণই পরে আরাম। তো চলো এটা ভালো লেগেছে, ইজিলি ডেলি পরার জন্য বেশ বেশ একটা ভালো জুতো। তো এই জুতোটা আমি নিলাম, নিয়ে নিলাম আজকে। তো অবশ্যই কমেন্টে জানিও জুতোটা কেমন হয়েছে, ঠিক আছে। এটা সব সিজনে আমি খুবই সুন্দর, সব ড্রেসের সাথে ইজিলিভাবে চলে যেতে পারবে আর মানাবেও খুব ভালো।
তো ফ্রেন্ডস দেখো, আজকে বাইরে বেরোনোর আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে হলো আমার বোনের জন্মদিন, তাই আমার তরফ থেকে এই কেকটা ওর জন্য আমি এনেছি। তো আজকে সেরকম কিছুই হবে না, মানে বড় করে কিছুই হচ্ছে না, জাস্ট একটা কেক কাটানো হবে। আর ওর এমনিতেই বড় করে জন্মদিন পালন হয়, কিন্তু এবারে হচ্ছে না। কিছুদিন আগে আমাদের একটা রিলেটিভ মারা গেছে, তো সেরকম করে বড় কিছু হচ্ছে না, কাউকে বলাও হচ্ছে না, জাস্ট এরকমই ঘরোয়া একটা কেক এনে আনিয়েছি, ওকে দেবের কাটাবো। তো এরপর আমি আর কিছুই ক্লিপ তুলে রাখিনি, কেন কি আমি একদম ভুলে গেছিলাম আর আমার ফোনের চার্জটাও ডাউন হয়ে গেছিলো, তো যার জন্য কিছুই আর করতে পারলাম না। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। নতুন আসলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। যদিও তোমরা ডেতে দেখতে পারবে, তাও বলছি গুড নাইট, টাটা।